আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে 20 নম্বর প্রশ্নে বলা আছে A plus B into A not plus B not. এটাকে আমরা অন্যভাবে পড়তে পারি A or B and A not or B not. Plus বলতে অর বোঝায়, গুণ বলতে অ্যান্ড বোঝায়, এটা তো আমরা জানি। এখন আমরা এটা সরল করব কিভাবে, তাই না? তো প্রথমে আমরা একটা কাজ করতে পারি, এই ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য গুণ করতে পারি। গুণ যদি করতে হয়, এটার প্রথম রাশি দেওয়া এই দুইটা রাশিকে গুণ করব, তাই না? যেমন এটা আর এটা গুণ করলে হবে কি এ ইন্টু এ not হবে, প্লাস এটার সাথে এটা গুণ করলে A into B not হবে, প্লাস এ দ্বারা এই দুটো গুণ করে এখানে লিখেছি, অনুরূপভাবে বি দ্বারা এই দুটো গুণ করে এখানে লিখব। তো এ not be গুণ করলে হবে, আবার বি আর বি not গুণ করলে হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি, এ দ্বারা এই দুটো গুণ করে এটা পেয়েছি, বি দ্বারা এই দুটো গুণ করে এটা পেয়েছি। এখন বুলিয়ান অ্যালজেব্রার যে অ্যান্ড অপারেশনের মৌলিক উপপাদ্য রয়েছে, সেখানে কিন্তু এই যে আমি একটা ছোট্ট মৌলিক উপপাদ্য লিখে রেখেছি, এ ইন্টু এ not সমান 0, তাহলে এটার মান 0 হবে। আবার বি ইন্টু বি not সমানও কিন্তু 0 হবে অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে, আমরা জানি গুণের ক্ষেত্রে। তাহলে এটার মান আমরা 0 লিখতে পারি, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এখানে যা আছে রেখে দিলাম, প্লাস এটা গুণ করলে 0 হবে, কারণ বি ইন্টু বি not সমান 0, সি ইন্টু সি not সমান 0, এ ইন্টু এ not সমান 0, এগুলো তো আমরা জানি। এবার এই জিরোর কোনো মূল্য আছে? না, মূল্য নাই, যোগে জিরোর কোনো মূল্য নাই। তাহলে এইটা এখানে লিখব, প্লাস এটা এখানে লিখব, এটাই আমাদের উত্তর। কিন্তু একটা কথা আছে, A not B plus A B not, এটার কিন্তু আর একটা যৌগিক উপপাদ্য রয়েছে, এটা মৌলিক উপস্থাপন, মৌলিক উপপাদ্য। এটার ইকুয়াল টু আর একটা উপপাদ্য রয়েছে, আমাদের জানা আছে কারো, এ এক্স অর বি। আমরা আমার ক্লাস যারা নিয়মিত দেখো তারা অবশ্যই পারো, তারপরে পূর্বেও আলোচনা করেছি। A not B plus A B not সমান এ এক্স অর বি। এই যে এ এক্স অর বি, এটা এক্স অর এর প্রতীক, এটা সমান এটা, আবার এটা সমান এটা, এটা আমরা মনে রাখার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকে আমার আলোচনার বিষয়। আমি অবশ্য অল্প অল্প করে একটা একটা করে অঙ্ক আলোচনা করি শিক্ষার্থীদের অনুরোধে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।